Asia Cup শুরুর বাকি আর মাত্র দুই দিন। আট দলের এই টুর্নামেন্টে বি গ্রুপকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেখানে বাংলাদেশের সাথে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। টানা তিন সিরিজ জয় আত্মবিশ্বাসী টাইগাররা, তবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানও দিবে কঠিন প্রতিদ্বন্দ্বিতা। হংকং শক্তিমত্তায় বেশ পিছিয়ে থাকলেও টি টোয়েন্টিতে ঘটতে পারে যে কোনো কিছু।
এশিয়া কাপ মহাদেশীয় ক্রিকেটের শ্রেষ্ঠত্বের আসর। দুয়ারে কড়া নাড়ছে টি টোয়েন্টির ধুন্ধুমার ফরম্যাটের এশিয়া কাপ। সব মিলিয়ে সতেরোতম হলেও শর্টার ফরম্যাটের তৃতীয় আসর এটি, যেখানে এক ওভারে পাল্টে যেতে পারে খেলার ভাগ্য কিংবা এক বাউন্ডারিতে বদলে যেতে পারে সমীকরণ। ক্রিকেট প্রেমীদের আগ্রহের তুঙ্গে এশিয়া কাপ। দুই গ্রুপে ভাগ হওয়া আট দলের লক্ষ্য একটাই, শিরোপার মুকুট জয়। সেরা চার দল উঠবে সুপার ফোরে। গ্রুপ বিকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, কেননা কঠিন এই গ্রুপে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। সুপার ফোরে ওঠার লড়াইয়ে বাদ পড়তে হবে একটি টেস্ট খেলুড়ে দেশকে। টি টোয়েন্টিতে টানা তিন সিরিজ জয়ে দারুণ মোমেন্টামে বাংলাদেশ। এশিয়া কাপে কখনো শিরোপা না জেতা টাইগাররা এবার চ্যাম্পিয়ন হতে চায়। অধিনায়ক লিটন দাস ফিরেছেন ফর্মে, সামনে থেকে দিচ্ছেন নেতৃত্ব। তানজিদ তামিম, পারভেজ ইমনের ওপেনিং জুটি দেখাচ্ছে আশা। ম্যাচ উইনার মুস্তাফিজে ভরসা বাংলাদেশের। কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়াটা বড় চ্যালেঞ্জ হবে টাইগারদের। এশিয়া কাপের দ্বিতীয় সর্বোচ্চ ছয়বারের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা এবারও শিরোপায় চোখ দ্বীপরাষ্ট্রটির। দাসুন শানাকা, হাসারঙ্গাদের মতো অলরাউন্ডারের ছড়াছড়ি লঙ্কান দলে। টি টোয়েন্টিতে যা খুবই কার্যকর। পেস আর স্পিনে দারুণ ভারসাম্য আছে তাদের। ব্যাটিংয়ে ঝড় তুলতে প্রস্তুত কুশাল মেন্ডিস, পাতুম নিশাঙ্কারা। এবারের এশিয়া কাপের dark horse Afghanistan. Afghan spin ইউনিটের নামগুলো টি টোয়েন্টি ক্রিকেটের হটকেক। রাশিদ খান, গাজনাফর, নূর আহমেদদের নিয়ে গড়া বোলিং লাইন আপ পরীক্ষা নেবে প্রতিপক্ষ ব্যাটারদের। ওপেনিংয়ে গুরবাজ ইব্রাহিম জুটি আফগানিস্তানের বড় ভরসা। আরব আমিরাতে ত্রিদেশীয় সিরিজ খেলায় কন্ডিশনের সাথেও মানিয়ে নিয়েছে তারা। এবার মাঠের খেলায় প্রমাণের পালা। হংকং আন্ডারডগ হলেও তারা সেরা খেলাটাই উপহার দিতে চাইবে। জায়ান্ট কিলার হয়ে চমকে দেওয়ার স্বপ্ন তাদের। Ahmed Nahid, D B C news desk.